অবশ্যই চাঁদ পাবার স্বপ্ন দেখা উচিত, কিন্তু নেবার সময় এটি খেয়াল রাখতে হবে যে তার সাথে কলঙ্কও কিন্তু নিতে হবে। এটি নিয়তির সিদ্ধান্ত। তাই তো যত বড় নামী মানুষ তার তত বেশি নামে কলঙ্কও রটায়। নমস্কার, আমি pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশের আঠেরোই মে এই দিন ঠিক সন্ধ্যাবেলায় রাহু এবং কেতু এরা দুজনেই রাশি পরিবর্তন করছেন। আঠেরো মাস ধরে এরা একই রাশিতে বসেছিলেন, কারণ রাহু আর কেতু সর্বদাই আঠেরো মাস তারা যে কোনো রাশিতেই একভাবে বসে থাকে। এবার রাহু গিয়ে বসবেন কুম্ভ রাশিতে এবং কেতু গিয়ে বসবেন সিংহ রাশিতে, মানে তুলা রাশি। আপনাদের পঞ্চম ঘরে রাহু বসবে আর আপনাদের একাদশ ঘরে গিয়ে বসবেন কেতুদেব। এই দুই গ্রহকে আদতেও ঠিক গ্রহ বলা চলে না, এরা হলো ছায়া গ্রহ। আর এই যে ছায়া গ্রহ, এর ইনার মিনিংয়ে কিন্তু যেতে হবে। ছায়া মানে কি? ছায়া মানেই হলো মায়া, আর মায়া মানেই রাহু। সাপের সাথে এই দুটি ছায়া গ্রহকে কিন্তু তুলনা করা হয়। বলা হয় সাপের মুখ হলো রাহু এবং সাপের শরীর হলো কেতু। এই দুই গ্রহর ক্যারেক্টার কিন্তু একেবারে অপোজিট, ঠিক তেমনই এরা বসেও একে অপরের কিন্তু ঠিক অপোজিটে। কলির জাদুকর বলা হয় রাহুকে। রাহু কলির রাজা। ছায়া গ্রহ যখন, তখন বুঝেই নিলেন যে রাহুই হলো মায়ার কারক। আর রাহু কেবল মায়ারই নয়, রাহু হলো নেশা, রাহু হলো মাদকতা, অ্যাডিকশন, রাহু হলো সেই আমাদের মধ্যে থাকা ভোগ বিলাস, রাহু হলো অতি ভৌতিক ব্যাপার স্যাপার যেগুলি ঘটে সমস্ত কিছু কিন্তু রাহুর মধ্যেই গিয়ে পড়ে। আর কেতু কি? কেতু সেখানে আধ্যাত্ম, কেতু সেখানে বৈরাগ্য এবং স্বয়ং মোক্ষের কারক হলো কেতু। এবার এই যে এই কুম্ভ আর সিংহ রাশিতে রাহু এবং কেতু আঠেরো মাস ধরে বসে থাকবেন, মানে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত তারা তো বসে থাকবেন। এর এফেক্ট তুলা রাশির ব্যক্তি আপনারা কি পাবেন এটি জানবেন, তবে এই গোটা ভিডিওটি তো আপনারা দেখবেন এবং বুঝেও নেবেন। তার আগে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনারা এই মনোভাব নিয়ে শুনবেন না যে আমি কিছু ভালো কথা শুনবো বা আমি কিছু বুঝি খারাপ কথা শুনবো।
সবার আগে সমস্ত কথাগুলিকে ভালো মতন বুঝে নিন, আর এগুলি কতটা সঠিক হচ্ছে বা কতটা সঠিক গিয়েছে আপনাদের জীবন দিয়ে সেটিকেও আপনারা কিন্তু একবার দেখে নিন। যদি সেরকম কোনো কিছু দেখেনও তাহলে তো উপায় রয়েছেই, সেটিকে করে নিন। এতে ক্ষতি তো নয়, বরঞ্চ লাভই আপনাদের আছে। বিগত আঠারো মাস তুলারাশি আপনারা কিন্তু বেশ ভালোই সময় কাটিয়েছেন। আমি আশা করি আপনারা আমার সাথে একমতই হবেন যে বিগত এই যে আঠারোটি মাস আর্থিকভাবে আপনারা লস করেছেন, বেশ কিছু লস করেছেন, কিন্তু আপনারা পেয়েছেন কিন্তু তার থেকে অনেক বেশি। খরচও আপনাদের অনেকটা হয়েছে, তার সাথে সাথে আপনারা যেমন অর্থ পেয়েছেন, তার সাথে মান সম্মানও আপনারা কিন্তু খুব পেয়েছেন। এবার এই আঠারো মাস আপনাদের কি হবে? সবার আগে বলবো, নিজেদের মধ্যে একাকিত্ব কিন্তু জন্মাবে। ভুল মানুষকে মন দিয়ে বসবেন, আবার তার কারণে তাকে পাবার আশায় আপনারা কিন্তু পাগল হয়ে উঠবেন, সিদ্ধান্ত ভুল নেবেন এবং তাদের কাছ থেকেই জীবনের চরমতম ধোকাটিও কিন্তু খাবেন। যারা সন্তান নিতে চান এই সময় সন্তান হতে গিয়ে বা সন্তান আসতে গিয়েও কিন্তু প্রবলেম দেখা যাবে। আবার আপনার যে বাচ্চা রয়েছে তারা কিন্তু আপনার কথা শুনতে চাইবে না, তাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অসুবিধা দেখা যাচ্ছে এবং তারা ভুল সঙ্গে কিন্তু পড়ে যেতে পারে। আর তুলা রাশির ব্যক্তি যারা নিজেরা পড়াশোনা করছেন, আপনাদের মন পড়াশোনায় তো সেরকম লাগবে না, কিন্তু হ্যাঁ পড়াশোনা করবার ইচ্ছে কম, সেদিকে অর্থ উপার্জন করবার ইচ্ছেটি আপনাদের মধ্যে কিন্তু প্রচন্ড বেড়ে যাবে। এই কারণে শর্টকাট পদ্ধতি নেবেন এবং ইনকাম করবার যে কোনো চান্সে কিন্তু আপনারা ছাড়বেন না। এই সময় আপনাদের মধ্যে অত্যন্ত বেশি লালসাও জন্মাবে। একটু সম্মান পাবেন কি পাবেন না, আপনারা কিন্তু ধরাকে সরা জ্ঞান করতে থাকবেন। কোনো এরকম লোক থাকবে যারা আপনাকে কিন্তু লোকপ্রিয় বানাবে, কিন্তু নেপথ্যে এই আঠারো মাসের মধ্যেই তারা কিন্তু আপনার মূল পতনের কারণ হবে, তারাই আপনাকে কিন্তু ডুবিয়ে ছাড়বে। এই সময় রাহুই আপনাদেরকে আকাশে উঠাবে, মানে আকাশ পর্যন্ত উচ্চতায় আপনাদেরকে এনে দেবে, কিন্তু এই রাহুই আপনাদেরকে সেখান থেকে মাটিতে আঁচড়ে নিয়ে কিন্তু ফেলবে। আবার এমনই ভাবে ফেলবে যে আপনি তার আগে এটির কোনো আগাম সংকেতই পাবেন না।
যেদিন আপনার জীবনে চরমতম বিপর্যয়টি আসবে সেদিন আপনি কিছু বুঝতেই পারবেন না যে আজকের দিনটি আপনার সাথে এরকম হতে পারত। দেখুন, আপনাদের মধ্যে ভয় ভয় ভাব জন্মাবে এবং মনে হবে যে যে কাজটি করছি সেই কাজটি আদৌ আমার করা উচিত কিনা, কনফিউশন মনের মধ্যে কিন্তু আপনাদের জন্মাবে। আর যত বেশি ভয় পাবেন তত বেশি কিন্তু আপনারা এগোতেই পারবেন না। আর প্রতিটা মুহূর্তে মনে হবে এই কাজটি করব, এই বুঝি আমি কাজটি নিয়ে সোজাসুজি গর্তে গিয়ে পড়ব। ভুল পদক্ষেপ নেবার পসিবিলিটি তো আপনাদের অবশ্যই রয়েছে। উচ্চশিক্ষা নেবেন, তবে ভুল সিদ্ধান্ত সেক্ষেত্রেও আপনাদের কিন্তু নিতে দেখা যাচ্ছে। এই যে এক থেকে দেড় বছর নিজেদের মনে হবে আমি বুঝি এই এক থেকে দেড় বছরটি নিজেদের বরবাদ করেই ছেড়ে দিলাম। নিজেরা নিজেদের মধ্যে যতটা বেশি আধ্যাত্মিকতার বোধ জন্ম দিয়েছিলেন সেটি কিন্তু এবার এসে কোথাও কমবে। কারণ আপনারা মনে করবেন যে আপনি যত পূজা করছেন তার যে পূর্ণ লাভ সেটি আপনি কিন্তু পাচ্ছেন না। মনের মধ্যে খুব টেনশন আপনাদের কাজ করবে। দায়িত্ব যেমন আপনাদের বাড়বে তেমন কিন্তু দায়িত্ব পালন করবার মতন অর্থ আপনাদের হাতে কিন্তু আসবে। প্রমোশনও আপনাদের হবে, তবে এই সমস্ত কিছুই আপনারা পাবেন, ভাগ্যের সাথও আপনারা পাবেন, কিন্তু সমস্ত কিছুই লেটে আপনারা পাবেন। মানে যখন আপনার খুব প্রয়োজন, যখন আপনি চাইছিলেন জিনিসটাকে, তখন আপনি কিন্তু পাবেন না। কখন পাবেন? যখন চাইতে চাইতে না পেতে পেতে বিরক্ত হয়ে গিয়েছেন, যখন জ্বলন হয়ে গিয়েছে, যে বিরক্তি হয়ে গিয়েছে যে আমার দ্বারা আর সম্ভব নয় বা ওই জিনিসটিই আমার নয়, এই চিন্তা ভাবনায় যখন আপনি পড়ে গিয়েছেন ঠিক তখন এসে লাইফে সেই জিনিসটি আপনার কাছে এমনি এমনিই চলে আসবে। দেখুন, তবে ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভালো লাভ পাবেন। বিশেষ করে যারা কেমিক্যাল নিয়ে ব্যবসা করেন, যারা ম্যানুফ্যাকচারিং এর সাথে যুক্ত রয়েছেন, যারা স্টোন, মার্বেল, জুয়েলার্সি, যারা ডায়মন্ড নিয়ে, যারা গোল্ড নিয়ে কাজ করেন, মানে গোল্ড মেকিং এর সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই আঠারো মাসের মধ্যেই উন্নতি হতে দেখা যাচ্ছে। দেখুন, আপনার যোগ্যতা কতটা, সেটি পড়াশোনাগত যোগ্যতাও হতে পারে যে কতটা, সেটি কিন্তু কোনো ম্যাটারই করবে না। সেই যোগ্যতা আপনার যাই থাকুক না কেন, উন্নতি কিন্তু করবে। দেখুন, আপনি যদি একজন লাখপতি মানুষ হন তাহলে এই আঠারো মাসের মধ্যেই আপনার কোটিপতির জার্নিটিও কিন্তু আপনি কমপ্লিট করে দেখাবেন। যারা জুয়া, সাট্টা, লটারি, এমনকি নেশা জাতীয় দ্রব্য নিয়ে ব্যবসা করেন, আপনাদের কিন্তু বলতে গেলে মালামাল অবস্থান দেখা যাচ্ছে।
বেশ কিছু তুলা রাশির ব্যক্তি আপনারা অর্থ এতটাই ইনকাম করে ফেলবেন যা বিগত বেশ কয়েক বছর এরকম অর্থ আপনারা ইনকাম করেননি। এই সময় ভুলভাল ইনভেস্ট করা থেকে আগে বাঁচুন। আর একটি মাত্র মানুষ আপনার জীবনে আসতে পারে যে আপনার জীবনটিকে ছারখার বরবাদ করে দিতে পারে, তাই সেই ক্ষেত্রেও বলবো সাবধান থাকুন। বিদেশি মুদ্রা বা বিদেশ থেকে আপনাদের কিন্তু লাভ আসতে দেখা যাচ্ছে। বিদেশে যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু উন্নতি হবে। এমনকি যারা ঔষধ নিয়ে ব্যবসা করেন, যারা ফার্মাসিস্টের কাজ করেন বা যারা ফার্মার রয়েছেন, আপনাদেরও কিন্তু লাভ হতে দেখা যাচ্ছে। যারা মানুষকে নিয়ে কাজ করেন, মানে যারা জ্যোতিষী রয়েছেন, যারা কথাবাচকের কাজ করেন, যারা ধার্মিক কোনো প্লেসে কাজ করেন, যারা এনজিওতে কাজ করেন, যারা হসপিটালের সাথে যুক্ত হয়ে কোনো কাজ করেন বা হসপিটালে কাজ করেন, বা যাদের নিজস্ব হসপিটাল রয়েছে, যারা ডক্টর রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক অবশ্যই ঠিক রাখুন, আর অবশ্যই ধৈর্য কিন্তু ধরতে হবে। হটকারী করলে সংসারে কিন্তু জটিলতার সৃষ্টি হবে। পার্টনারশিপের ব্যবসায় লাভ হতে দেখা যাচ্ছে। দেখুন, আপনার খুব নিজের লোক আপনার সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা করতে পারে, তারাই কিন্তু আপনাকে ঠকাতে পারে। লাভ ম্যারেজ হতে হতে গিয়ে আটকে যেতে পারে, এরকম চান্স কিন্তু রয়েছে। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে কিন্তু আপনাকে চিট করে দিতে পারে। চোখ কান খোলা রেখে চলুন। দেখুন, নিজের ক্ষতি আপনারা করবেন তখনই যখন আপনি অতিরিক্ত বেশি ইমোশনাল হয়ে পড়বেন। তার থেকে যতটা পারবেন প্র্যাকটিক্যাল থাকুন। আর অতি মাত্রায় যদি লোভ করেন তাহলে কিন্তু আপনাদের সাড়ে সর্বনাশ অবস্থার জন্য আপনি নিজে দায়ী থাকবেন। এবার আসি কি উপায় আপনারা করবেন। সবার আগে তো নিজেদের ঘরে পরিষ্কারের দিকটিকে খেয়াল রাখুন। হয় কাউকে দিয়ে করান, না হলে নিজের হাতে ডাস্ট ক্লিন করে রাখুন। আর অবশ্যই বিছানায় বসে এমন কোনো কাজ করবেন না যেটি বিছানার জন্য অযোগ্য কাজ। বিশেষ করে খাবার খাওয়া থেকে দূরে থাকুন। দরকার হলে সারা দিনের মধ্যে ঘুমানোর জন্য ইউজ করুন বিছানাটি, তাছাড়া অন্য অন্য কোনো কারণের জন্যই বিছানা ইউজ করার আপনাদের কিন্তু দরকার নেই। আর অবশ্যই আপনারা গণেশজির আরাধনা করুন, তার চরণে একুশটি দূর্বা, সবুজ দূর্বা ঘাস আপনারা কিন্তু অর্পণ করুন। আর অবশ্যই ওম নমঃ গণ গণপতয়ে নমঃ এই মন্ত্রর একশো আট বার করে যাও প্রত্যেকটি দিন আপনারা করুন, অবশ্যই লাভ পাবেন। এতে ক্ষতি আপনাদের বিন্দু মাত্র নেই, কিন্তু লাভের পরিমাণ কিন্তু অনেকটা বেশি রয়েছে। নমস্কার।